হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস থাকবে। তো প্রথমেই হচ্ছে আমি শোপিসগুলো দেখিয়ে দিচ্ছি। আপুরা বারবারই বলছেন শোপিসগুলো যেন একসাথে দেখিয়ে দিই, তো এই জন্য আজকে শোপিসগুলো খুব সুন্দর করে একসাথে দেখিয়ে দিব। তো ক্যান্ডেল সেটটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। ক্যান্ডেল সেটটা আপনারা সেট ধরে নিয়েছেন, কিছু কিছু আপুরা সিঙ্গেল চেয়েছিলেন, তো সিঙ্গেলও দিয়েছি। তো কেউ যদি ফুল সেট নেন, মানে 3 পিসের সেট পুরো ফুল সেট নেন, তাহলে প্রাইস থাকবে 1050 টাকা। আর কেউ যদি সিঙ্গেল নেন, মানে এই ক্যান্ডেলটা আর ওই প্লেটটা একটা করে যদি কেউ নেন, তাহলে প্রাইস থাকবে 380 টাকা করে। কেউ যদি সিঙ্গেল নেন তাহলে কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা করে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারটা। মাশাআল্লাহ, তিনটা কালার তিনটাই কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে পিঙ্ক কালারটা, আমি পিঙ্ক কালারের মধ্যে যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্লেট, আর এই যে এটা হচ্ছে আপনার ক্যান্ডেলটা। অসম্ভব রকমের সুন্দর একটা কালার। এরপরে হচ্ছে আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, এত সুন্দর একটা অ্যারোমা কিন্তু দেয়া আছে, আর ভিতরে কিছুটা ফ্লাওয়ার দেয়া আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই যেটা দেখেন, এটা হচ্ছে একটা পেস্টাল কালারের মধ্যে আছে। এটার ভিতরে দেখেন এত সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার দেয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ফুল সেটটার প্রাইস থাকছে 1050 টাকা। কেউ যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 380 টাকা করে। মানে এই যে এভাবে যদি একটা সিঙ্গেল নেন প্রাইস থাকবে 380 টাকা করে। এখন হচ্ছে আমি এই শোপিসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে সুন্দর একটা পামকিন আছে, দেখেন বেশ বড়ই কিন্তু। আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে সাইজটা কতটুকু, যাতে আপনারা বুঝতে পারেন। আর এটার ভিতরে একটা ক্যান্ডেল আছে। আর এরপরে হচ্ছে ঝিনুকের মধ্যে একটা ক্যান্ডেল আছে, এই যে এটাও খুবই চমৎকার। আর ডিজাইনগুলো আসলে এতটাই সুন্দর। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্লাওয়ার ভাস। আপনারা যদি চান তাহলে শুধুমাত্র ফ্লাওয়ার ভাসটা এই প্লেটের সাথে সুন্দর করে যে কোনো জায়গায় রেখে কিন্তু ইউজ করতে পারবেন। আবার কেউ যদি মনে করেন আমি এই ক্যান্ডেলগুলো যে কোনো জায়গায় যেভাবে খুশি সেভাবে ইউজ করবো, সেটাও কিন্তু পারবেন। মানে একটা সেট নিয়ে আপনি কিন্তু দুইভাবে ইউজ করতে পারছেন। তো আসলে বিষয়টা অনেক মজার। তো এই তিনটা সেটেরই প্রাইস কিন্তু সেম থাকবে, তো প্রাইসটা আমি বলে দিচ্ছি। এরপরে যে 2 নাম্বারটা দেখাচ্ছি, দেখেন এটার সাথেও একটা পামকিন পাবেন। তো পামকিনের ভিতরে একটা ক্যান্ডেল পাবেন। ক্যান্ডেলটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার সাথে একটা শো পিস পাচ্ছেন, এটা কিন্তু খোলা যাবে না, এটা সুন্দর এভাবেই থাকবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি ফ্লাওয়ার ভাসটা। তো এখানে ডোনাট ভাস আছে। আপনারা যদি চান যে আমি প্লেটের মধ্যে শুধুমাত্র এভাবে ভাসটা ইউজ করব, সেটাও পারবেন। আবার ক্যান্ডেলটা এবং শোপিসটা কিন্তু আলাদাভাবেও ইউজ করতে পারবেন। মানে একটা জিনিস নিয়ে কিন্তু আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন, আবার ফুল সেটটাও কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে জার্মান সিমেন্ট দিয়ে তৈরি করা, খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে, একদম ম্যাট ফিনিশিং। তো এগুলো হচ্ছে আপনার জার্মান সিমেন্ট, হোয়াইট সিমেন্ট দিয়ে তৈরি করা। ফুল সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1380 টাকা করে। যেগুলো আমি প্লেটের উপরে রেখে দেখাচ্ছি, তিনটা ডিজাইন দেখাবো। তো এখন পর্যন্ত দুটো ডিজাইন দেখিয়েছি, তো প্রত্যেকটার প্রাইস থাকবে 1380 করে। দেখেন যদি মনে করেন যে আমি একটা ক্যান্ডেল নিয়ে এভাবে তিনটা পিস এভাবে রাখবো, সেটাও পারবেন। আর আমি হচ্ছে শুধুমাত্র ভাসটা এভাবে আলাদা জায়গায় ইউজ করব, সেটাও কিন্তু পারবেন। তো আমি আপনাদেরকে সবভাবেই দেখিয়ে দিলাম, আপনারা চাইলে এভাবেও ইউজ করতে পারেন, এই জন্যই আর কি এভাবে দেখিয়ে দেয়া।
এরপরে হচ্ছে আমি আরও একটা যেটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, এটা আমি নিজেও ইউজ করি। তো এটার সাথে আপনারা হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস পাবেন আর ফ্লাওয়ার পাবেন। এই যে আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে সাইজটা কেমন, খুবই সুন্দর কিন্তু, মানে জিনিসগুলো ছোটো ছোটো অনেক কিউট কিউট। আর এই যে একটা ঝিনুক টাইপের আছে। এটার পরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি যেটা কিনা ক্যান্ডেল পাবেন একদম ফ্লাওয়ার শেপে, সুন্দর একটা ফ্লাওয়ার শেপে এখানে ক্যান্ডেল পেয়ে যাচ্ছেন। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা কি কাজে ইউজ করতে পারেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা যদি চান যে আমি শুধুমাত্র প্লেটের সাথে, শুধুমাত্র এই প্লেটটার সাথে ফ্লাওয়ার ভাসটা ইউজ করব, সেটাও কিন্তু পারবেন, যে কোনো জায়গায় রেখে দিলে দেখতে সুন্দর লাগবে। আর এই যে ঝিনুকটা, আপনি ক্যান্ডেলটা কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবেন। আর এই যে ঝিনুকটা, সেই সাথে হচ্ছে এই যে আরও একটা যেটা দেয়া আছে, এই দুইটা কিন্তু আপনারা ড্রেসিং টেবিলে আপনাদের অর্নামেন্ট সেট রাখার ক্ষেত্রেও ইউজ করতে পারবেন। খুবই চমৎকার লাগবে যদি এই হোয়াইট সেটটা অর্নামেন্ট সেটের সাথে আপনারা ইউজ করতে পারেন। তো দেখেন প্রত্যেকটাই আমি দেখিয়ে দিলাম, আপনারা সেট ধরে কীভাবে ইউজ করতে পারবেন, আবার একটা সেট নিয়ে দুইভাবে ইউজ করতে পারবেন, সব কিছুই কিন্তু আমি ডিটেলসে বলে দিয়েছি। এখন আমি টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দর একটা টেবিল ক্লথ আমি প্রথমে শেয়ার করছি। মিডিলের যে অংশটা একদম সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয়া আছে। তো দেখেন মিডিলের যে অংশটা সেটা আমি ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজলি দেখিয়ে দিই। পুরো ডিজাইনটাই কিন্তু আপনার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে পুরোটাই কিন্তু সুতো দিয়ে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এই যে পুরোটাই কিন্তু ভরাট, এই জায়গাগুলো পুরোটাই ভরাট। আর সাইডে যে কাটওয়ার্কের মতো সেগুলো কিন্তু সিঙ্গেলভাবে সুতো দিয়ে ওয়ার্ক করা আছে, খুবই নাইস। এখন আমি সাইডের যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো সাইড জুড়ে এভাবে গর্জিয়াসলি কিন্তু কাটওয়ার্ক করে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয়া আছে। তো এটা কিন্তু চারি সাইড জুড়ে এরকম হবে। দেখেন আমি একদম সুন্দরভাবে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি যে কতটা গর্জিয়াস, কতটা সুন্দর। আর এটা হচ্ছে আপনার চার কোনায় কিন্তু এই ডিজাইনটা পাবেন, চার কোনায় এভাবে গর্জিয়াসলি ডিজাইনটা আছে। আর এভাবে পুরো চারি সাইড দিয়ে এভাবে সিঙ্গেল সিঙ্গেল করে কিন্তু ফুলটা দেয়া আছে। তো এটা হচ্ছে আপনার যাদের 6 চেয়ারের টেবিল আছে তাদের জন্য, 6 চেয়ারের টেবিলের জন্য কিন্তু এই টেবিল ক্লথটা, এবং এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে। তো এই টেবিল ক্লথটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 2050 টাকা। মাত্র 2050 টাকায় কিন্তু আপনারা এই টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে এবং ডিজাইনটাও কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম দেখার মতো। এই টেবিল ক্লথগুলো আমার কাছে খুবই সীমিত আকারে আছে, তো যার কারণে কিন্তু আমি আপনাদেরকে বলতে পারেন খুব রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ এই টেবিল ক্লথগুলো আর নেক্সট টাইম কিন্তু আসবে না। তো এগুলো আপনারা যারা যারা পাবেন ঝটপট করে কিন্তু নিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুই মাথায় এভাবে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে মিডিলেও কিন্তু সুন্দর করে একটা ফ্লাওয়ার দেওয়া আছে। তো এমব্রয়ডারি ওয়ার্কটা আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের টেবিল ক্লথগুলো ইউজ করলে যেটা হয় আপনার এক্সট্রা রানারের কিন্তু প্রয়োজন হয় না। তো এখন হচ্ছে আমি সাইডের যে ডিজাইনগুলো সেটা দেখিয়ে দিচ্ছি। পুরো সাইড জুড়ে কিন্তু এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করে দেওয়া আছে, পুরো সাইড জুড়ে দেখেন পুরোটাই সাইড জুড়ে কিন্তু এভাবে কাটওয়ার্কের ডিজাইন। আর কাপড়ের শাইনটা দেখেন এত সুন্দর একটা শাইনি কাপড়। আর এইটা হচ্ছে আপনার চারি মাথায় এরকম হবে, মানে চারটা কোনায় এভাবে সুন্দর করে কিন্তু একটা গর্জিয়াসলি কাটওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। এই যে এভাবে সুন্দর করে কিন্তু আপনার কাটওয়ার্কের ডিজাইনটা পাবেন, একদম চার কোনায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এইটা চলে যাচ্ছে আপনার একদম চারি সাইড দিয়ে যে ডিজাইনটা একদম সুন্দর করে কাটওয়ার্ক করে যে ফ্লাওয়ারটা করা আছে সেটা। আর এখন আমি মিডিলের যে ডিজাইনটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। মিডিলের ডিজাইনটা দেখেন এত সুন্দর করে এভাবে ডিজাইন করে দেওয়া আছে। এটা কিন্তু কাটওয়ার্ক হবে না, মিডিলের যে অংশটা কোনোটাতে কিন্তু কাটওয়ার্ক নেই, এটা সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আসলে যখন মিডিলটা ফাঁকা থাকে তখন দেখতে ভালো লাগে না, তো এইভাবে যখন সুতো দিয়ে একটু কাটওয়ার্কের মতো করে দেয়া থাকে দেখা যায় কাটওয়ার্কের মতো কাজও করছে, আবার দেখতেও কিন্তু ভালো লাগছে। তো এটা হচ্ছে ফুল লুকটা, আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 2050 টাকা। আমি আবারও বলছি এইটা কিন্তু খুব বেশি পিচেস নেই, মানে যে টেবিল ক্লথগুলো আমি দেখাচ্ছি নতুন, এগুলো খুবই অল্প পরিমাণে আছে। তো যার যার ভালো লাগবে ঝটপট নিয়ে ফেলবেন। প্রাইস থেকে যাচ্ছে মাত্র 2050 টাকা। এতটাই সুন্দর, এতটাই স্নিগ্ধ একটা কালার, খুবই সুন্দর। তো এরপরে হচ্ছে আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তিনটা কালার দেখিয়েছি, তিনটা কালারে কিন্তু একদম ধবধবে যে সাদা সেটাও না, একদম যে ক্রিম কালার সেটাও না, একদম যে অফ হোয়াইট কালার সেটাও না, মানে একদম মাঝামাঝি একটা কালার, হোয়াইটের মাঝামাঝি একটা কালার। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন, একদম যেমন দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি তেমনই হবে। মিডিলের ডিজাইনটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। মিডিলে খুব সুন্দর করে এভাবে কিন্তু কাটওয়ার্কের মতো করে ডিজাইন, তবে কাটওয়ার্ক কিন্তু এটা না, দূর থেকে দেখে মনে হবে কাটওয়ার্ক, তবে এটা কিন্তু কাটওয়ার্ক না, এটা পুরোটাই সুতো দিয়ে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয়া আছে। আমি ক্লোজলি কিন্তু দেখিয়ে দিলাম। এখন আমি চারি সাইডের যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি। চারি সাইডে এভাবে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে গর্জিয়াসলি দেয়া আছে। তো আমি টোটাল হচ্ছে তিনটা ডিজাইন দেখিয়েছি, এরকম কাটওয়ার্কের তিনটা ডিজাইন। এটা নিয়ে যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। অসম্ভব রকমের সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা কালার প্লাস হচ্ছে ডিজাইনের মধ্যে আছে। এখন হচ্ছে আমি চেয়ার কাভার সেট যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই যেটা দেখাচ্ছি সুন্দর একটা ফুল হোয়াইটের মধ্যে আছে, একদম ধবধবে যে সাদা, একদম ফুল হোয়াইটের মধ্যে আছে। তার মধ্যে কিন্তু বিভিন্ন কালারের ছোট ছোট ফ্লাওয়ার আছে। আর চারি সাইডের যে ডিজাইনটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার চারি সাইডের ডিজাইনটা। পুরো টেবিল ক্লথটা জুড়ে কিন্তু এভাবে ছোট ছোট ফ্লাওয়ার পাবেন। তো আপনারা কিন্তু এই সেম ডিজাইনের টি টেবিল কাভারও পাবেন আমার কাছে। এই সেম ডিজাইনটার টি টেবিলের যে কাভার আছে, মানে লম্বাই হচ্ছে আপনার 60 আর চড়াই হচ্ছে 40 ইঞ্চি, সেটাও কিন্তু পাবেন। তো এটা হচ্ছে আপনারা 6টা চেয়ার কাভার পাবেন, একটা হচ্ছে টেবিল ক্লথ পাবেন। 6 চেয়ারের জন্যই কিন্তু এই টেবিলের টেবিল ক্লথটা, 6 চেয়ারের যাদের টেবিল আছে তাদের জন্য কিন্তু এই টেবিল ক্লথটা। আর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1400 টাকা। 6টা চেয়ার কাভার, একটা টেবিল ক্লথ, ফুল সেটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1400 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আমি ধরেও দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা বলতে পারেন একটা বেজ কালারের মধ্যে আছে। এটা কোনো ফুল হোয়াইটও না, আবার কোনো কালারফুলও না, মানে এটা হচ্ছে একদম একটা বেজ টাইপের কালার, খুবই গর্জিয়াস লাগে দেখতে। আর চারি সাইড দিয়ে এভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর এই যে ফ্লাওয়ারগুলো দেখেন এতটাই সুন্দর, একদম গাঢ় করে কিন্তু ফ্লাওয়ারগুলো দেওয়া আছে, একদম কালারিং। আর এই যে এগুলো হচ্ছে কর্নারে পাবেন, মানে চার কোনায় হচ্ছে ডিজাইনটা এমন থাকবে। আর পুরোটাই কিন্তু এভাবে চারিদিক দিয়ে কাটওয়ার্ক থাকছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো হচ্ছে নেট কাপড়। এর আগে যেটা দেখিয়েছি ওটাও ছিল নেট কাপড়ের মধ্যে, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু পাচ্ছেন আপনারা নেট কাপড়ের মধ্যে। এগুলো হচ্ছে নেট কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এটার সাথেও কিন্তু আমরা 6টা চেয়ার কাভার পাচ্ছি, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা টেবিল ক্লথ। তো আমরা হচ্ছে ফুল সেটটা পেয়ে যাচ্ছি মাত্র 1400 টাকায়। মাত্র 1400 টাকায় কিন্তু আমরা ফুল সেটটা পাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ধবধবে সাদা, একদম হোয়াইটের মধ্যে আছে। এটা কিন্তু কোনো মিক্স নেই। আমি ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওটাও ছিল ফুল হোয়াইট, এটাও হোয়াইট। মিডলে যেটা দেখিয়েছি সেটা ছিল বেজ কালারের মধ্যে। তো টেবিল ক্লথটার চারি সাইড দিয়ে আমরা এরকম ডিজাইন পাবো। এটার সাথেও কিন্তু আপনারা ম্যাচিং করে টি টেবিলের জন্য যে ক্লথ সেটা পেয়ে যাবেন। আজকে টি টেবিলের ক্লথগুলো শেয়ার করছি না, এই জন্য আমি মুখে মুখে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে সুন্দর একটা ফুল হোয়াইটের মধ্যে আছে, আর এটা পুরোটাই একদম এভাবে ফ্লাওয়ার করা থাকছে। এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি 6টা চেয়ার কাভার, একটা টেবিল ক্লথ। 6 চেয়ারের জন্য যে টেবিল হয় সেই মাপেই কিন্তু এই টেবিল ক্লথগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর ফুল সেটের প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় কিন্তু আমরা এই সুন্দর টেবিল ক্লথের সেটটা পেয়ে যাচ্ছি। এখন আমি যে কালারটা দেখালাম সাদা, তার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার লাল খয়েরি। যাদের বাসায় আসলে ছোট বাচ্চা আছে, আমার মতো একদম পিচি বাচ্চা আছে, যারা মনে করেন যে হোয়াইট কালারটা আসলে একটু অ্যাভয়েড করতে চায়, ময়লা হয়ে যাবে সহজে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অপশন। আপনারা কিন্তু চাইলে এই কালারটা নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে। এটাও কিন্তু দেখেন সেম ডিজাইন থাকছে, শুধুমাত্র এর আগেরটা ছিল হোয়াইট কালার আর এটা হচ্ছে আপনার একটা সুন্দর মেরুন টাইপের কালার। এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি 6টা চেয়ার কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি 6 চেয়ারের জন্য একটা টেবিল কাভার। তো এটারও ফুল সেটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1400 টাকা। এখন আমি আপনাদের সাথে আরও একটা ডিজাইন শেয়ার করছি। এটাও কিন্তু আছে ফুল হোয়াইটের মধ্যে। এটা দেখতে কেমন লাগছে জানি না, তবে এইটা কিন্তু একদম ধবধবে সাদা। এখানে একটু ঘিয়া টাইপের মনে হতে পারে, কিন্তু এইটা সুন্দর একটা ধবধবে সাদা, একদম ফুল হোয়াইটের মধ্যে পাবেন। মিডিলের ডিজাইনটা দেখেন এতটাই সুন্দর। আর দুই মাথায় এভাবে কিন্তু আপনারা টার্সেলটা পাবেন, এভাবে সুন্দর করে দুই মাথায়, মানে টেবিলের ওই পাশে আর এই পাশে সুন্দরভাবে এভাবে টার্সেলটা পাবেন। আর দুই সাইডে কিন্তু টার্সেলটা হবে না। দুই সাইডের ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে কিন্তু আপনারা টার্সেলটা পাবেন না।
আর মিডিলের যে অংশটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। মিডিলের যে অংশটা খুব সুন্দর করে কিন্তু একদম সেলফ যে ডিজাইনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার চেয়ার কাভারের ডিজাইন, সুন্দর একটা চেয়ার কাভারের ডিজাইন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এটার সাথে আমরা 6টা চেয়ার কাভার, একটা টেবিল ক্লথ পেয়ে যাচ্ছি। তো ফুল সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1400 টাকা। আচ্ছা, এতক্ষণ আমি যা দেখিয়েছি সবগুলোই হচ্ছে 6 চেয়ারের জন্য যে টেবিল ক্লথ সেটা। আর এখন যেটা দেখাচ্ছি, যেটা কিনা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার 8 চেয়ারের জন্য যাদের টেবিল ক্লথ দরকার তাদের জন্য। এটা হচ্ছে আপনার 8 চেয়ারের জন্য টেবিল ক্লথ, খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। তো এটার সাইডে কিন্তু আপনারা এভাবে লেস ওয়ার্ক পাচ্ছেন, একদম পুরোটাই কিন্তু জুড়ে এভাবে লেস দেওয়া আছে, একদম চারি সাইড জুড়ে এভাবে কিন্তু লেসটা দেওয়া আছে। আর উপরের যে পোর্শনটা এভাবে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার একদম কেরি কাপড়, অরিজিনাল চায়না পাচ্ছেন। সেই সাথে কিন্তু সবগুলো প্রোডাক্ট আপনারা ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1750 টাকা। এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা 8 চেয়ারের টেবিলের জন্য পাবেন। এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই মার্জিত একটা ডিজাইনের মধ্যে আছে। আর চারি সাইড দিয়ে সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন বেজের, তো লেসটা থাকছে গোল্ডেন কালারের, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর পুরোটাই কিন্তু ওপরের অংশটা যেটা পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস থেকে যাচ্ছে 1750 টাকা। তো যেহেতু 8 চেয়ারের জন্য দেখতেই পাচ্ছেন কতটা ঝুলে ছিল। তো এটা হচ্ছে আমি এখন সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি। তো এই সিঙ্গেল রানারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। তো আমি প্রথমেই হচ্ছে পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। চারিদিক দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আর যে মিডিলের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু প্লেন না, এটা ফুল হোয়াইট, তবে প্লেন না, একদম সুন্দর করে কিছুটা দাগ দাগ করে দেয়া আছে। এটা লম্বাটা হবে পুরোপুরি হচ্ছে 6 ফিট, লম্বায় আছে পুরোপুরি 6 ফিট। খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস থেকে যাচ্ছে মাত্র 900 টাকা। এখন যে রানারটা দেখাবো, এই রানারটা আমার ব্লগে আপুরা দেখেছেন। তো আমি আমার সুর একের ওপরটা এই সুন্দর রানারটা দিয়ে সাজিয়েছি। তো এটা আপুরা এত বেশি পছন্দ করেছেন, তো এটা কিন্তু অনেক পরিমাণে এসেছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো এটার হচ্ছে প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। আমি ঝুল সহ একদম দেখিয়ে দিচ্ছি, এটা এভাবে সুন্দর করে কিন্তু ঝুলে আছে। আর দেখেন যে মিডিলের অংশটা এটাও কিন্তু কাভার করে আছে। তো আমি টেবিলে রেখে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 6 ফিটের চাইতে হয়তোবা 1 ইঞ্চি কম হবে। আর এই যে পুরোটাই কিন্তু এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা, সেই সাথে হচ্ছে সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো রানারটাই কিন্তু চারি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একদম সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্কের ডিজাইন করে দেওয়া আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা।
খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, সেই সাথে হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এখন হচ্ছে আমি সিঙ্গেল রানার আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু পুরোপুরি আছে 6 ফিট লম্বায়, আর এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে আছে। এটা খুবই লাইট ওয়েটেড, কিন্তু দেখতে খুবই এলিগেন্ট লাগে। এটা যে কোনো জায়গায় সুন্দর করে কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা চলে যাচ্ছে ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি একটু ক্লোজলি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, একদম নেট কাপড়, যেটা এটা হচ্ছে নেট কাপড় বলা হয়, তবে একদম কিন্তু হাই কোয়ালিটির মধ্যে। আর এইটা হচ্ছে ফুল ডিজাইনটা, দুই পাশেই কিন্তু মানে বলতে গেলে দুই মাথায় আর দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখতে খুবই চমৎকার মাশাআল্লাহ। আর এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 380 টাকা। এটার আমি সাইডের যে মাপটা সেটা একটু ধরে বলে দিই, এটা আছে আপনার 1 ফিট 2 ইঞ্চি। তো যার যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশে যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে আমি ভেলভেটের রানারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লাল খয়েরির মধ্যে আছে, খুব সুন্দর একটা লাল খয়েরির মধ্যেই কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর দুই মাথায় এভাবে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, একদম কোয়ালিটিফুল একটা প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পাবেন। আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি যে কতটা হাই কোয়ালিটির। তো এগুলোর প্রাইস থাকবে 1550 করে। এখন আমি আরও একটা কালার দেখাচ্ছি, যেটা দেখালাম তার মধ্যে আরও একটা কালার, এটা সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এইগুলো কিন্তু দেখেন ভেতরের অংশটা পুরোটাই কিন্তু জরি সুতার, একদম সুতার সাথে সুন্দরভাবে জরি সুতাও আছে, যার কারণে খুব সুন্দর শাইন করে, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো রানারের দুই মাথায় আমরা এভাবে সুন্দর একটা টার্সেল পাবো। রানারের দুই মাথায় সুন্দর করে কিন্তু একদম কোয়ালিটিফুল টার্সেল পাবো দুইটা, খুবই চমৎকার। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। তো দেখেই বুঝতে পারছেন ব্যাক সাইডটা যে এগুলোর কোয়ালিটিটা কতটা হাই। তো প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এখন হচ্ছে আমি এই ডিজাইনের মধ্যে একটা দেখাচ্ছি। এই ডিজাইনের মধ্যে একটা কালারই অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে ব্লু কালারটা। তো ব্লু কালারটাই আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু অ্যান্ড কফির একটা কালার কম্বিনেশন। তো এটারও দুই মাথায় সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পাচ্ছি। আর ব্যাক সাইডটা তো আমি বারবারই দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা কতটা কোয়ালিটিফুল কাপড় দিয়েই কিন্তু দেখেন, এটা কিন্তু ডাবল লেয়ারে সুন্দর করে কিন্তু ডাবল লেয়ারে করে দেওয়া আছে। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এখন আমি সিলিকন ম্যাট দেখিয়ে দিচ্ছি, যাদের কিনা সিলিকন ম্যাট দরকার। তো এটা দেখেন সুন্দর একটা ফ্লাওয়ার শেপের মধ্যে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের উপরে গোল্ডেন, একদম ফুল হোয়াইটের উপরে এটা গোল্ডেন আছে। আর ডিজাইনটা পাচ্ছেন এরকম, খুবই নাইস, খুবই চমৎকার, একদম সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটার ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল হবে। 6 পিসের সেট, 6 পিসের সেট প্রাইস থেকে যাচ্ছে মাত্র 980 টাকা। অসম্ভব রকমের সুন্দর। আপনারা হচ্ছে টেবিল ক্লথ দিবেন, তার উপরে মিডিলে রানারটা দিবেন, এরপরে সিলিকন ম্যাটগুলো দিবেন, তার উপরে কিন্তু ট্রান্সপারেন্ট পেপারটা দিবেন, তাহলে দেখবেন যে এগুলো নষ্ট হবে না, খুব সুন্দরভাবে কিন্তু অনেকদিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আর ট্রান্সপারেন্ট পেপারও আছে, গোল্ডেনটাও পাবেন, সিলভারটাও পাবেন। ট্রান্সপারেন্ট পেপারের প্রাইস থাকবে 450 করে। আমি ট্রান্সপারেন্ট পেপারটা আজকে ভিডিওতে শেয়ার করছি না, ট্রান্সপারেন্ট পেপারটাও আপনারা পেয়ে যাবেন।
তো আপনারা যারা দেখতে চান তারা কিন্তু ইনবক্সে যোগাযোগ করবেন। এখন হচ্ছে আমি যে ফ্রিজ কাভার সেটা দেখিয়ে দিচ্ছি, ফ্রিজ ম্যাটগুলো। তো ফ্রিজ ম্যাটগুলোর যে লংটা এবং চড়াটা সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 30-45 সাইজ, প্রত্যেকটারই প্রাইস সেম থাকবে মাত্র 350 টাকা করে। ডিজাইনগুলো আলাদা হচ্ছে কিন্তু প্রাইসটা কিন্তু সেমই থাকবে 350 টাকা করে। তো এটা আরও একটা সুন্দর ডিজাইন, ফার্স্টে যেটা দেখিয়েছি ওটাও খুব সুন্দর ছিল ফুল হোয়াইটের মধ্যে, এটা সুন্দর একটা কালারিং ডিজাইনের মধ্যে। আর এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ফুল হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু ফুল হোয়াইট। আর প্রত্যেকটার সাইজ থাকছে, লম্বায় থাকবে আপনার 45, চড়াই থাকবে 30 ইঞ্চি। তো লম্বায় থাকছে 45 ইঞ্চি, চড়াই থাকবে 30 ইঞ্চি। প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। এখন আমি যে কাভারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে। এই ফ্রিজ ম্যাটটাও কিন্তু দেখেন সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে, সেম সাইজ থাকবে, সেই সাথে হচ্ছে আপনার প্রাইসটাও কিন্তু সেম থাকবে। তো এটা হচ্ছে শুধুমাত্র আপনার ডিজাইনটা আলাদা, কালারটা আলাদা। তো এটাও কিন্তু লম্বায় আছে আপনার 45 এবং চড়ায় আছে 30 ইঞ্চি। লাল খয়েরির মধ্যে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু আপনারা লম্বায় পাচ্ছেন 45 ইঞ্চি, চড়াই পাচ্ছেন 30 ইঞ্চি। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। ফ্রিজ ম্যাট যেগুলো ছিল আমি সেগুলো দেখিয়ে দিলাম। আজকে টি টেবিল কাভারগুলো দেখালাম না, টুল কাভার দেখালাম না, তো ওগুলো কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে এই জন্য। তো এরপরে হচ্ছে আমি ওয়ার্ড্রোব কাভার দেখাচ্ছি। ওয়ার্ড্রোব কাভার এটা ফুল হোয়াইটের মধ্যে আছে, একদম ধপধপে যে সাদাটা থাকে সেটাই সুন্দর করে চারিদিক দিয়ে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। লম্বায় আছে 72, চড়াই আছে 30 ইঞ্চি। তো প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু বেজটা হচ্ছে একটু অরেঞ্জিশ টাইপের, বেছানোর পরে এটা কিন্তু দেখতে মনে হয় একটা বেজ কালার। এটাও সেম মাপ হবে এবং সেই সাথে প্রাইসটাও কিন্তু সেম থাকছে মাত্র 500 টাকা। এখন হচ্ছে আমি লাল খয়েরির মধ্যে দেখিয়ে দিব কি কি ডিজাইন আছে। লাল খয়েরির মধ্যে মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটাও কিন্তু সেম সাইজ হবে, প্রাইসটাও কিন্তু সেম থাকছে মাত্র 500 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, সেই সাথে হচ্ছে খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি। এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটাও থাকছে আপনার লাল খয়েরির মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দুই পাশে এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর এটারও কিন্তু প্রাইসটা থাকছে মাত্র 500 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।